কর্তৃত্ব কোনো মানুষের মানি না, মানব না, মানব শুধু একমাত্র আল্লাহ। এই ঘোষণার ভিত্তিতে একটি সমাজ, তাহলে সমাজ রাষ্ট্র দুর্নীতিমুক্ত হয়ে গেছিল। আর দুর্নীতি যদি, আপনারা থামেন, এত লোক যাওয়া লাগবে না। দুর্নীতি মুক্ত সমাজ গঠন করতে হলে মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব প্রতিষ্ঠিত রেখে দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করা যাবে? কখনো যাবে না, সম্ভব নয়। তা আল্লাহ রসুল হযরত মুহাম্মদ সাল্লাম দুর্নীতিমুক্ত সমাজ রাষ্ট্র গঠন করেছিলেন কিনা? করেছিলেন। কিভাবে করেছিলেন? মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্ব মূলোৎপাটন করেছিলেন। সার্বভৌমত্ব আইন বিধান শাসন কর্তৃত্ব আল্লাহ প্রতিষ্ঠা করেছিলেন। মানুষের আইনের আনুগত্য থেকে মানুষকে মুক্ত করে আল্লাহর আইন বিধানের আনুগত্যের মাধ্যমে একদল মানুষ তৈরি করেছিলেন, যারা হলো খায়রুল কুরুন, তারা মানবতাবাদী ছিল। তাহলে ইসলাম মানবতাবাদী একটা সমাজ গঠন করতে চায়, রাষ্ট্র গঠন করতে চায়। তো বর্তমানে বাংলাদেশ সহ, সৌদি আরব সহ পৃথিবীতে যে বিভিন্ন দেশ রাষ্ট্র আছে, কোন একটা রাষ্ট্রেও কি সমাজ এবং রাষ্ট্র গঠন পরিচালনায় মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের বিরুদ্ধে তো তারা মেনে নিয়েছেন এবং মানুষের সার্বভৌমত্ব আইন বিধান কর্তৃত্বের ভিত্তিতে মানুষের বানানো আইন দিয়া।